মানুষের মধ্যেই লুকিয়ে আছে এলিয়েন। ভিনগ্রহের প্রাণী বা এলিয়েনের অস্তিত্ব নিয়ে মানুষের আগ্রহ বহু বছর ধরেই। এলিয়েন খুঁজতে মহাকাশে ঘুরে বেড়াচ্ছে মহাকাশযান। পৃথিবীতে দেখা যাওয়া অশনাক্ত উড়ন্ত বস্তু ইউএফও নিয়েও রয়েছে রহস্য। অনেকেই বলছেন এগুলো এলিয়েনের। এবার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় বলা হচ্ছে, মানুষের মতো আকার আকৃতি নিয়ে আমাদের মধ্যে লুকিয়ে থাকতে পারে এলিয়েন। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ বলছে, সম্প্রতি নতুন এই গবেষণার তথ্য প্রকাশ করেছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের হিউম্যান ফ্লোরিসিং প্রোগ্রামের একদল গবেষক। এতে বলা হয়, এলিয়েন বর্তমানে আন্ডারগ্রাউন্ডে থাকতে পারে, এরা থাকতে পারে চাঁদে, এমনকি মানুষের মতো আকার ও আকৃতি নিয়ে আমাদের মধ্যেই এরা হয়তো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমরা তা টেরই পাচ্ছি না। আমাদের সভ্যতার আগের ধাপগুলোতেও এদের বিচরণ ছিল, কিন্তু আমরা তা যাচাই করতে পারছি না। এই গবেষণায় আরও বলা হয়, আমাদের এই পৃথিবীতে অনেকে ইউএফও দেখতে পায়। রহস্যময় এসব বস্তুর সঠিক ব্যাখ্যা এখনো পর্যন্ত কেউ দিতে পারেননি। এ কারণে ধারণা করা হচ্ছে এসব ইউএফও দিয়েই পৃথিবীতে আসা যাওয়া করে এই এলিয়েনেরা। বেশ কয়েকটি ধারণার উপর ভিত্তি করেই এই অনুমান করেছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের হিউম্যান ফ্লোরিসিং প্রোগ্রামের গবেষকেরা। এই গবেষণায় অংশ নিয়েছেন মন্টানা টেকনোলজি বিশ্ববিদ্যালয়ের আরেক দল গবেষক। তারা বলছেন, এই গবেষণা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করতে পারেন, কিন্তু আমলে নেওয়ার অনুরোধ জানান তারা। এতে এলিয়েন নিয়ে গবেষণা নতুন ধারা পাবে।